আসামের দ্বিতীয় সেরা ফুটবল স্টেডিয়ামের দরকার ধলাইর ফুটবল স্টেডিয়াম। ফুটবল এমন একটি খেলা, এখন মানুষ ক্রিকেট চেয়ে ফুটবল খেলাকে এত ভালোবাসে, এত আবেগ মানুষের মধ্যে ফুটবল খেলার দিকে। বরাকের বিভিন্ন এলাকায় যদিও বড় বড় ফুটবল প্রতিযোগিতা হয়ে থাকলেও Dholai ফুটবল স্টেডিয়ামে দেখা যায় প্রচণ্ড দর্শক। যদিও মাঠের মধ্যে তিনটি বসার গ্যালারি থাকলে তারপরও অনেক দর্শক গাছের ডালেও দাঁড়িয়ে খেলা দেখছে। দর্শকের এত ভালোবাসা যে ফুটবলের প্রতি যে প্রাণের ঝুঁকি নিয়েও মাঠের পাশে থাকা বড় বড় গাছের ডালে উঠে খেলা দেখছেন। প্রতিদিন খেলা সাড়ে তিনটে শুরু হলেও কিন্তু দর্শক মাঠের মধ্যে দুপুর বারোটায় এসে উপস্থিত হয়ে যান। বারোটায় আসার একমাত্র কারণ হচ্ছে কে কাহার কে কাহার আগে আগে এসে বসার জায়গা বার করবে, শুরু হয় দর্শকদের মধ্যে হুড়াহুড়ি। আসামের কাছাড় জেলার Dholai বিধানসভার সেরা ফুটবল গ্রাউন্ডটি আসামের দ্বিতীয় স্তরে নেওয়া দরকার। ধলাইয়ের মাতৃভূমি এনজিও প্রতি বছরও এই খেলা মাঠে খেলা আয়োজন করার জন্য উঠে পড়ে লেগে থাকেন। তারা এতদ অঞ্চলের মানুষের মধ্যে উৎসাহ আনন্দ বাড়ানোর জন্য প্রতি বছর বহু জাঁকজমকপূর্ণভাবে এই প্রতিযোগিতা আয়োজন করে থাকেন।